মোবাইল কলের গোপন কয়েকটি কাজ দেখে আমি অবাক হয়ে গেছি। আপনি যদি প্রতিদিন মোবাইলে কথা বলেন, মোবাইলে যদি প্রতিদিন কথা বলার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনার মোবাইলের কলের অসাধারণ এই প্রত্যেকটি কাজ আজকের ভিডিওটি দেখে শিখে নিন, প্রতিদিন কাজে লাগবে। আমার মোবাইল দিয়ে যদি কল দেওয়ার প্রয়োজন হয় তাহলে আর নাম্বার খুঁজতে হয় না, খুব সহজে মুখে বলে কল দিতে পারি। আপনাকে প্র্যাকটিক্যালি প্রথমে দেখিয়ে দিচ্ছি। ওকে গুগল, কলিং মুতালিব। এই যে দেখুন, এই নাম্বারে অটোমেটিক কল চলে গেছে। যে কোনো নাম্বারে এইভাবে আমি কল দিতে পারবো। আরও বেশি আকর্ষণীয় প্রয়োজনীয় সেটিংসের কাজ শিখতে পারবেন, টেনে টেনে না দেখে শেষ পর্যন্ত দেখুন। Tech ON Bangla চ্যানেলে নতুন ভিডিও প্লে করেছেন আর আমি আছি আপনার বন্ধু নাসিম। চলুন শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইলের সেটিংসে চলে আসবেন, মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। সেটিংস থেকে গুগল সেটিংসটি খুঁজে বাহির করবেন, দেন গুগল সেটিংসে ক্লিক করবেন, অল সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। নিচে চলে আসলে সার্চ অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড ভয়েস সেটিংসটি পাবেন, এই সেটিংসে ক্লিক করে গুগল অ্যাসিস্ট্যান্ট সেটিংসে ক্লিক করবেন, দেন হে গুগল সেটিংসে ক্লিক করবেন। হে গুগল সেটিংসটি অফ থাকবে, অন করার জন্য ক্লিক করে মোড়ে ক্লিক করতে থাকবেন, এগ্রিতে ক্লিক করে আবার মোড়ে ক্লিক করবেন। দেন এইরকম অপশন আসবে, উপরের লেখাটি আপনি মুখে বলবেন, hey Google help me write a thank you note. Internet অথবা ওয়াইফাই কানেকশন অন রাখবেন। Hey Google what's the weather tomorrow, automatic হয়ে যাবে। Okay Google set a timer for 5 minutes. কাজ কমপ্লিট হলে নেক্সট অপশন আসবে, আপনি নেক্সটে ক্লিক করবেন। ওকে গুগল সেটিংসটি অন হয়ে যাবে। এখন থেকে আপনার মোবাইল দিয়ে কল দেওয়ার প্রয়োজন হলে নাম্বার আর খুঁজতে হবে না। যে নাম্বারে কল দিতে চান সেই নাম্বারটি যে নামে সেভ করেছেন সেই নামটি শুধু মুখে বলবেন। আপনাকে আবার প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। ওকে গুগল কলিং মুতালিব। আপনি নাম্বার যে নামে সেভ করে রেখেছেন সেই নামটি বলবেন। ওকে গুগল কলিং এবং সেই নামটি বলবেন, সঙ্গে সঙ্গে কল চলে যাবে। আপনাকে নাম্বার কিন্তু খুঁজতে হবে না। আবার দেখুন, ওকে গুগল কলিং মুতালিব, এই যে দেখুন অটোমেটিক কল চলে যাচ্ছে। Okay Google calling love. খুব সহজ। আশা করি এই সেটিংসটি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি এখনই স্কিপ করবেন না, মাত্র শুরু হয়েছে, আরও অনেক গোপন কাজ শিখতে পারবেন। মোবাইল কলের প্রত্যেকটি গোপন কাজ আপনার আশা করি অনেক বেশি ভালো লাগবে। মোবাইল থেকে ডায়াল প্যাড অ্যাপটি খুঁজে বাহির করে ওপেন করবেন। যে অ্যাপে নাম্বার ডায়াল করে কল দেন সেই অ্যাপটি খুঁজে বাহির করে ওপেন করবেন। উপরের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন, দেন অ্যাক্সেসিবিলিটি সেটিংসে ক্লিক করবেন।
অ্যাক্সেসিবিলিটি, নয়েজ রিডাকশন সেটিংসটি অন করে দিবেন। গাড়ির শব্দ অথবা অন্য কোনো শব্দ আপনি যখন মোবাইলে কথা বলবেন সেই সময় যার সঙ্গে কথা বলবেন তার কাছে পৌঁছাবে না, শুধু আপনার কথা ক্লিয়ারভাবে যার সাথে কথা বলবেন সে শুনতে পারবে যদি নয়েজ রিডাকশন সেটিংসটি অন করে রাখেন। শান্তিতে মোবাইলে যদি কথা বলতে চান তাহলে অবশ্যই এই সেটিংসটি অন করে রাখবেন। দেন ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসলে ফ্লিপ টু সাইলেন্স সেটিংসটি পাবেন। ফ্লিপ টু সাইলেন্স সেটিংসে ক্লিক করে এই সেটিংসটি অন করে দিবেন। এই সেটিংস অন থাকলে আপনার মোবাইলে কল আসার পর যদি ব্যস্ত থাকেন তাহলে আর মোবাইলের স্ক্রিনে টাচ করতে হবে না, শুধু মোবাইলটি এইভাবে উল্টিয়ে রেখে দিবেন, মোবাইল সাইলেন্স হয়ে যাবে। এই সেটিংসটিও কিন্তু অন করে রাখবেন। ডায়াল প্যাড সেটিংস থেকে ব্লকড নাম্বারস সেটিংসে ক্লিক করবেন। আননাউন এই সেটিংসটি যদি অন করে রাখেন তাহলে আপনার মোবাইলের সিমে অপরিচিত কোনো নাম্বার থেকে কল আসবে না। যে নাম্বারগুলো মোবাইলে সেভ আছে সেই নাম্বারগুলো থেকে শুধু কল আসবে। আপনার প্রিয় মানুষ অথবা আপনার নিজের মোবাইলেও কিন্তু সেটিংসটি অন করে রাখতে পারেন। সেভ নাম্বার থেকে কল আসবে, অন্য কোনো নাম্বার থেকে কল আসবে না। এই সেটিংসটি যদি আপনার মোবাইলে কাজ না করে তাহলে প্লে স্টোর থেকে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। কলস ব্ল্যাকলিস্ট অ্যাপটি ইনস্টল করে ওপেন বাটনে ক্লিক করবেন, দেন অ্যালাউ দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। অ্যাপের হোম পেজের উপরের দিকে থ্রি ডট অপশন থাকবে, থ্রি ডটে ক্লিক করবেন। দেন সেটিংসে ক্লিক করে ব্লকিংয়ে ক্লিক করে প্রাইভেট নাম্বারস, আননাউন নাম্বারস দুটি সেটিংস অন করে দিবেন। ব্যাকে চলে আসবেন। অ্যাপের হোম পেজে এই কল সেটিংসটি অন থাকলেই হবে। এখন থেকে এই মোবাইলের সিমে অপরিচিত কোনো নাম্বার থেকে কল আসবে না, শুধু সেভ নাম্বার থেকে কল আসবে। আমার এখন প্রয়োজন নেই, তাই সেটিংসটি বন্ধ করে রাখলাম। আপনি অবশ্যই প্রয়োজন হলে আপনার মোবাইলে অথবা আপনার প্রিয় মানুষের মোবাইলে সেটিংসটি অ্যাপ্লাই করবেন, আর সেটিংস না কাজ করলে অ্যাপটি অ্যাপ্লাই করবেন। আর এখান থেকে তো যে কোনো নাম্বার ব্লক করতে পারবেন, আনব্লকও করতে পারবেন। ব্যাকে চলে আসবেন, কন্ট্রাক্ট রিংটোনস সেটিংসে ক্লিক করবেন। আলাদা আলাদা নাম্বারের জন্য আলাদা আলাদা রিংটোন সেট করতে পারবেন। আমি একটি নাম্বারের জন্য রিংটোন সেট করে রেখেছি। আপনি রিংটোন সেট করতে চাইলে অ্যাড কন্ট্রাক্টে চাপ দিয়ে নাম্বারটি সিলেক্ট করবেন। অন this ডিভাইসে চাপ দিয়ে মোবাইল থেকে যে কোনো রিংটোন এখানে সেট করতে পারবেন, অথবা ক্লাসিক থিমে চাপ দিয়ে মোবাইলের ডিফল্ট রিংটোনগুলো ব্যবহার করতে পারবেন।
খুব ইজি, আপনি খুব সহজে আলাদা আলাদা নাম্বারের জন্য আলাদা আলাদা রিংটোন আশা করি সেট করতে এখন আর সমস্যা হবে না। ব্যাকে চলে আসবেন, sounds and vibration সেটিংসে ক্লিক করবেন। এখান থেকে ringtone volume, notifications volume control করতে পারবেন, আবার মোবাইল সাইলেন্স করে রাখতে পারবেন, ভাইব্রেটও করতে পারবেন। ব্যাকে চলে আসবেন, কলার আইডি অ্যান্ড স্প্যাম সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলের নাম্বারে যদি কোনো সময় স্প্যামার কল দেয় তাহলে গুগল ডিটেক্ট করে আপনাকে জানিয়ে দিবে, আপনি সতর্ক হতে পারবেন। ফলে আপনার মোবাইলের সব অ্যাকাউন্ট নিরাপদে থাকবে, আপনি শান্তিতে নিরাপদে মোবাইল ব্যবহার করতে পারবেন। সেটিংসটি অবশ্যই অন করে রাখবেন। কল ডায়ালারের সেটিংস থেকে কুইক রেসপন্স সেটিংসে ক্লিক করবেন। ডিফল্টভাবে এখানে অনেক সিলেক্ট থাকবে মেসেজ, আপনি যদি চেঞ্জ করতে চান তাহলে সেই মেসেজটির উপরে চাপ দিয়ে আপনার ইচ্ছা মতন টাইপ করে ওকেতে চাপ দিবেন, সেট হয়ে যাবে। কেউ কল দিলে আপনি যদি বেশি ব্যস্ত থাকেন তাহলে এই মেসেজগুলো সঙ্গে সঙ্গে দিয়ে দিতে পারবেন। কুইক রেসপন্সে অবশ্যই আপনার প্রয়োজনীয় মেসেজ টাইপ করে রাখবেন। আজকের ভিডিওতে আমি মোবাইল ডায়ালারের যে সেটিংসগুলো সবচেয়ে বেশি কাজে লাগবে, আপনার প্রতিদিন কল ডায়ালারের যে সেটিংসগুলো কাজে লাগবে সেই সেটিংসগুলোর সাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনার বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়নি। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।